আস্তে। কীর্তন চলাকালীন যারা গল্প করবে, কীর্তন চলাকালীন যারা কথা কইবেন, তারা পাপ সঙ্গে করে বাড়ি যাবেন। আর কীর্তন চলাকালীন যারা কোনো দিকে নজর না দিয়ে কীর্তনের কথা কানে ঢোকাবেন, প্রাণে ঢোকাবেন, তিনি পুণ্য সঞ্চয় করে বাড়ি যাবেন। আপনারা কোনটা নেবেন সেটা আপনাদের হাতে তুলে দিলাম। ধন্যবাদ জানাই পেঁচারথল কীর্তন কমিটির কর্মকর্তারা, যারা অক্লান্ত পরিশ্রম করে এই হরিবাসর করেছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাই, এই হরিবাসর দিনের পর দিন যেন সুন্দর থেকে আরো সুন্দরতর হোক। মায়ের একবার জোরে উলধ্বনি দিয়ে দিন। বেশ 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 বেশ, এবার বন্ধ করুন, এবার বন্ধ করুন। এই সব জায়গাতে উলুধ্বনি দেওয়া যায়, দিয়েই বন্ধ করে দেয়। আর ত্রিপুরার একটা মাহাত্ম্য আছে, উলু যদি একবার শুরু করে বন্ধ না করা বলতে পর্যন্ত বন্ধ করে না। এটা হচ্ছে সবচেয়ে ভালো গুণ আপনাদের। একবার সবাই মিলে বলুন মহাপ্রভু কি। বাহ বাহ। যারা হাত গুটিয়ে আছেন তারাও বলবেন শ্যাম সুন্দর কি। যাদের হাত আছে তারা তুলবেন, যাদের নাই তাদের তোলার দরকার নেই। যার যার আছে তারা তুলবেন। শ্যাম সুন্দর প্রভু কি, মহাপ্রভু কি, যুগল মূর্তি রাধা কৃষ্ণ কি, সাধু গুরু বৈষ্ণব কি, গৌর ভক্তবৃন্দ কি। ঠান্ডা লাগছে কি না? একবার পরীক্ষা করে দেখলাম যে আপনারা কত ডুবে গেছেন। আমি কি বলছি এদিকে নজর নেই, আপনারা জয় দিয়ে যাচ্ছেন, খুব ভালো লাগছে। ঠিক আছে, বেশ, হাত তুলো। রাধা রানী কি। এই জয় দিতে দিতে শব্দ বন্ধ করে দেবেন, জয় দিতে শব্দ বন্ধ করবেন। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। যারা কীর্তন শুনতে শুনতে গল্প করবেন তাদের জন্য একটা কথা বলে যায়। রাজা দশরথ যখন রাজা দশরথ যখন রামচন্দ্রকে রাজা করবে বলে সিদ্ধান্ত নিল, এইদিকে রাজা দশরথ যখন রামচন্দ্রকে সকালবেলায় সিংহাসনে বসাবেন বলে ঠিক করলেন, তখন রাত্রি ভালো করে শুনবেন। রাত্রিবেলা একটি মেয়ে কৌশল্যাকে বলল, এ কই কইকে বলল, এ কই কই, রাম রাজা হবে, তুই কি করছিস? কই কই ফুলের মালা গাচ্ছিল। জিজ্ঞেস করছে, তুই ফুলের মালা গাচ্ছিস কেন? কই কই বলছে রাম রাজা হবে। মেয়েটা বলল, রাম রাজা হবে তাতে তোর কি গেল? কৌশল্যা হবে রাজমাতা, তুই তো ভিখারিনী হবি, তোর মালা গাঁথার কি দরকার আছে? সঙ্গে সঙ্গে কই কইকে বলেছিল ওই মেয়েটি, শোন, রাজা দশরথ যখন যুদ্ধ থেকে ফিরেছিল তখন দুটো বর পাওনা ছিল, তুই তাকে সেবা করেছিলি বলে। আজকের দিনে বরটা চেয়ে নে। প্রথম বরে রামচন্দ্রের চোদ্দ বছরের বনবাস, আর দ্বিতীয় বরে পুত্র ভরতের সিংহাসন লাভ। মায়েরা বলুন তো, যে মেয়েটি কানে মন্ত্র দিয়েছিল ওই মেয়েটির নাম কি? কারো জানা আছে? ওই মেয়েটির নাম হচ্ছে কুজি মন্থরা। আজকে কীর্তন চলাকালীন কেউ যদি মন দিয়ে শোনেন আর আপনার পাশে যদি কেউ গল্প করে, তাহলে বুঝবেন কুজি মন্থরার পার্টি আপনার পাশে বসে আছে। এই জন্য যারাই গল্প করবে বুঝবেন সব কুজি মন্থরার পার্টি এসছে। আর যারা মন দিয়ে কীর্তন শুনবে তারা কই কই দলে থাকবেন, গোবিন্দ চরণ লাভ করবেন। মহাপ্রভু কি করলেন? প্রত্যেকটি জীবের দ্বারে হরিনাম দেওয়ার জন্য নিতাই চাঁদকে ডাকলেন, দাদা জীবের দ্বারে হরিনাম দাও। বলে কিভাবে দেব? নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তার।
দাদা নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তার।
আজি নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
এই যে, এই যে, এই যে, যাকে চোখে দেখবে তাকে হরিনাম দেবে। নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তার।
ও নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
সাবধান, যেন জাতির বিচারে করো না যা, জাতির বিচারে করো না যা। যারে দেখিবে নাম দেবে, জাতির বিচারে করো না যা। যারে দেখিবে নাম দেবে, জাতির বিচারে করো না যা।
দাদা যারে দেখিবে নামে দেবে, জাতের বিচারে করো না।
আচ্ছা, এখানে কীর্তন না হয়ে যদি ড্যান্সার নামা হতো, তাহলে মাঝখানে একটা বাঁশের বেড়া দিতে হতো, একদিকে মেয়ে একদিকে ছেলে। কিন্তু হরিনাম হচ্ছে বলে কোনো জাতি।
বিচার নাই, নারী পুরুষ একসঙ্গে বসেছে। নিতাই চাঁদ বলল, এই তুই তো বললি হরিনাম দিতে, আমি দেবো, কিন্তু যদি কেউ না নেয় তখন কি করবো? দাদা কেউ যদি না নেয় প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম দি,
দাদা প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নামে নিতে।
প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম দি।
যদি না চাই নামে নিতে।
এই যে হাতে ধরে বলবে হো, হাতে ধরে বলবে হো, বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি, বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি। হাতে ধরার পর যদি কেউ হরিনাম না নেয় তখন কি করবো? শেষ উপায়, পাছে তারও লোটাইবে পাই।
ওই দাদা গো পাশে তার পাশে তার লোটাইবে।
পায়ে ধরি বলবে হরি, পায়ে ধরি বলবে হরি, বলাবে হরি বলবে হরি, পায়ে ধরে বলবে হরি, তুমি বলাবে। আচ্ছা, হরিনাম করলে সুখ হয় না দুঃখ হয়? হাত তুলে কেউ বলতে পারবেন? হ্যাঁ, সুখ হয় না দুঃখ হয়? আমি তো ঠিক বুঝতে পারছি না কি বলছেন আপনারা। দুঃখ হয়, সুখ হয়, বেশ বেশ বেশ। তাহলে যে হরিনাম করে তার ঘর ফুটে জল পড়ে কেন? যে হরিনাম করে তারই তো ছেঁড়া কাপড় হয়। যে করে আমার আস, আমি করি তার সর্বনাশ। তবে সে যদি না ছাড়ে আমার পাশ, শেষে হই আমি তার দাস অনুদাস। এই জন্য মায়েরা, যারা দুঃখ পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, তাদের কাছে নিবেদন রইল, ভগবানকে ছাড়বেন না। এ ছেড়ে দিলেই নিতাই গৌর হরি বল। এই জন্য ধরে থাকবেন। তুমি আমাকে যত দুঃখ দেবে দাও, কিন্তু আমি তোমাকে ছাড়বো না। যদি আপনি না ছাড়েন, ও আপনাকে ধরে রাখবে। যেমন আপনাদের এখানে মেলা বসেছে দেখলাম, তা মেলাতে একটা বাচ্চা ছেলে তার বাবাকে বলছে, বাবা আমায় মেলা নিয়ে চলো। তো ছেলে যখন বলছে বাবা মেলা নিয়ে চলো, বাবা আঙুল ধরে ছেলেকে মেলাতে ঢুকিয়ে দিল। বলল, মেলা দেখা শেষ হলে আমায় ডাকবি, আবার ধরে তোকে বাড়ি পৌঁছে দেবো। ভগবান আঙুল ধরে আমাদের সংসার মেলায় পৌঁছে দিয়েছে। আমরা সংসার মেলাতে যদি আমার আমার করে মেতে থাকি, ভগবানের কথা না ভাবি, ভগবান আমাদের কথা ভাববে কেন? ভগবান নিজের মুখে বলেছে, মান মানা ভাবা, যে আপনার মনটা আমাকে দেয় আমি তার হয়ে যাই। কটা আপেল দিলে মন্দিরে, কটা কলা দিলে, কটা লেবু দিলে, আমি ওই দিকে তাকাই না। তুমি তোমার মনটা আমার চরণে দিলে কিনা আমি ওইটাই তাকাই। তাই যারা কীর্তন শুনতে এসছেন তাদের কাছে নিবেদন রইল, আপনারা কিছু নিয়ে আসুন না আসুন, আপনারা মন নিয়ে এসছেন, এই মনটা গোবিন্দের চরণে দেন, দেখবেন আপনাদের লাভ হয়ে যাবে। আচ্ছা, আপনাদের বলতে চাই, আপনারা কীর্তন শুনতে এসছেন, বাড়ি যাবেন গ্যারান্টি আছে? না। বাড়ি যেতে যেতে মাঝ রাস্তাতে নিতাই গৌর হরিবল হয়ে যেতে পারে। এক গ্যারান্টি, এদিকে এদিকে, এক গ্যারান্টি নাই। আজকের আসরে কিন্তু আমার আসার কথা নয়। যারা এখানে বসে আছেন তারা শুনে রাখুন, আজকের আসরে কিন্তু আমার এখানে আসার কথা নয়। আসার কথা কিন্তু আস্তে আস্তে বাধা পেয়েছিলাম, আসতে পারতাম না। আমি বাড়ি থেকে রাত্রি নটায় বেরিয়েছি, এত জোর জ্যাম, ঘন্টার পর ঘন্টা গাড়ি রাস্তায় জ্যাম লেগেই আছে, রাস্তা ছাড়ে না। শেষে ঘরের দিকে বাড়ি গাড়ি গাড়ি ঘোরালাম, আর হবে না, এদেরকে ভিডিও কল করে দেখালাম, ভাই হচ্ছে না, দেখে নাও কিরকম ব্যাপার হয়ে আছে। এরা সব মনে দুঃখ পেল। কিছুক্ষণ পরে বলল কুয়াশার জন্য ফ্লাইট লেট করছে, আবার গাড়ি ঘোরালাম। এসে দেখলাম আটটা পাঁচ, আবার লেট হচ্ছে সাড়ে আটটা, আবার লেট হচ্ছে নটা, আবার লেট হচ্ছে সাড়ে নটা, আবার লেট হচ্ছে দশটা, দশটা পনেরো। আপনাদের পেঁচারথলের কমিটির মনে জোর আছে আর গোবিন্দের কৃপা আছে।
তার জন্য নিতাই গৌর হরি বল বলে এখানে,
হরি বল হরি বল।
নইলে আজকে কিন্তু আসার কথা নয়। তবু কিন্তু চলে এলাম একমাত্র মহাপ্রভুর কৃপা আর পেঁচারথলের কমিটির ছেলেগুলোর মনের জোর। মহাপ্রভু কি করলেন? জীবের দ্বারে হরিনাম দিলেন। কিভাবে দিলেন? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
অধমে পতিত জীবের দাঁড়ি ধরে গিয়া,
পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
হরি অধম পতিত জীবী দারে দারে গিয়া,
মহামন্ত্র হরিনাম কীর্তনে বিলাইয়া,
মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া।
ওকে মহামন্ত্র হরিনাম কীর্তনে বিলাই,
I I মহামন্ত্র হরি নামে দিচ্ছেন বিলাইয়া।
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
যারে যারে দেখে তার বলে দন্তে তৃণ ধরি,
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
ও সে যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি।
আমারে কিনিয়া লহ বল গৌর হরি হরি,
আরে আমারে কি নিয়ে লহ বলে গৌর হরি।
আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
আমার কিনিয়া বড় গৌর হরি।
কে কি নিবি রে, কে কি নিবি রে, যা চাইবি তাই পাবি, কে কি নিবি,
ও তোরা যাই বিদায়
যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে,
যা চাইবে তাই পাবে, কে কি নিবে রে?
বিনামূল্যে বিকাইব কে কি নিবি,
বিনামূল্যে বিকাইব
বিনামূল্যে বিকাইব কে কি নিবি।
আজ বিনা মূল্যে বিকাইব, আমি বিনা মূল্যে বিকাইব, বিনা মূল্যে বিকাইব, আজ বিনা মূল্যে বিকাইব, আজ বিনা মূল্যে বিকাইব।
ধর্ম সকাল
আরে আমার কি নিয়ে লহ বলে গৌর হরি।
আপনাদের সুখের শোকের চাপিকাঠি বলে যায়, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। আপনাদের বাড়িতে আশ্রয় লইয়া ভজে যে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, বাকি সব মরে অকারণে। এই যে কীর্তন শুনছেন আপনারা, এই ছাতের তলায় যারা আছেন, প্যান্ডেলের নিচে যারা আছেন, তারা কিন্তু খুব একটা ঠান্ডা পাচ্ছেন না, কুয়াশা পাচ্ছেন না। কিন্তু ছাতের বাইরে যারা আছে, প্যান্ডেলের বাইরে যারা আছে, তারা কুয়াশা পাচ্ছে। আশ্রয়ে থাকলে আপনি ভালো থাকবেন, আশ্রয় ছাড়া হলে আপনার মরবার চান্স আছে। প্রমাণ দিয়ে দিই, আপনাদের বাড়িতে কলাই ভাঙার জাঁতা আছে? মায়েরা যদি বলুন হ্যাঁ না না, কলাই ভাঙার জাঁতা আছে?
আগে ছিল, হ্যাঁ এখন নেই।
আগে ছিল। আচ্ছা, কলাই ভাঙার জাঁতাতে কটা ফুটো থাকে জানা আছে?
আপনি কলাই ভাঙার জাঁতা কিছু বুঝলেন? আমি যেটা বললাম, ঘুরিয়ে ঘুরিয়ে কলাই ভাঙা হয় না জাঁতাতে বলে, ওই কলাই ভাঙার জাঁতাতে দেখবেন দুটো ছিদ্র থাকে, একটা মাঝে একটা পাশে। মাঝের ছিদ্রতে একটা কাঠের গোঁজ ভরা হয়, আর পাশের ছিদ্রতে কলাইয়ের দানাগুলোকে ভরে দেওয়া হয়। যখন জাঁতাটা তুলবেন তখন দেখবেন কিছু কিছু কলাইয়ের দানা ভেঙে গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে, কিছু কিছু কলাইয়ের দানা অর্ধেকটা ভেঙেছে অর্ধেকটা ভাঙেনি, আর কিছু কিছু কলাইয়ের দানা দেখবেন গোটাকে গোটা রয়ে গেছে। আচ্ছা মায়েরা, যদি আপনাদের বাড়িতে কলাই ভাঙার জাতা আছে, তাহলে কোন কলাই দানাগুলো গোটাকে গোটা রয়ে যায় বলুন তো? জাতার মাঝে যে গঞ্জ আর গঞ্জের চারিপাশে যে কলাই দানা, তারা কিন্তু গোটাকে গোটা রয়ে যায়। সংসার হলো একটা জাতা, আর মানুষ হলো কলাই দানা, আর গুরু হলো গঞ্জ। আচ্ছা, কারা কারা গুরু মন্ত্র নিয়েছেন হাত তুলুন তো। গুরু মন্ত্র, গুরু মন্ত্র সবাই নিয়েছেন?
সবাই নিয়েছে।
বাহ, অন্য জায়গায় দু চারটা গুরু মন্ত্র মানে বুঝলেন? কানে কানে দীক্ষা নিয়েছেন তো? আচ্ছা, দীক্ষা মানে কি বলুন তো? দিয়ে খা। যে দীক্ষা নেয় ভগবানকে দিয়ে খায় না, ওর দীক্ষা নেওয়ার মানে হয় না। আমি আপনাদের বুঝিয়ে দিই যারা কীর্তন শুনছেন, আপনি স্নান করবেন, দুটো তুলসী পাতা গোবিন্দের চরণে দেবেন। গোবিন্দের চরণে তুলসী পত্র দেওয়ার নিয়ম কিন্তু তিনটে। এইদিকে যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। আপনারা গোবিন্দের দুটো পায়ে তুলসী পত্র দেন তো, কিন্তু শাস্ত্র বলছে গোবিন্দের পায়ে তিনটে তুলসী পত্র দেবেন, দুটো পায়ে একটা মাঝে। কেন বলুন তো? ভগবান যখন বামন অবতার রূপ ধারণ করেছিল তখন দেখবেন নাভি কমল থেকে একটি পা সৃষ্টি করেছিল, তিনটে পা হয় না? এই জন্য তিন পা হয়েছিল বলে আপনার তিনটে তুলসী পত্র গোবিন্দের চরণে দেবেন। গোবিন্দের চরণে তুলসী পত্র দিয়ে বাতাসা দিয়ে তারপর আপনি অন্ন সেবা করবেন, তবে দীক্ষা নেওয়ার মানে। আর যদি আপনি ভগবানকে না দেন, নিজেই খেয়ে নিলেন, তাহলে আপনার দীক্ষা নেওয়ার সার্থক হলো না। তবে যারা এখনো পর্যন্ত দীক্ষা নেন নাই, গুরু মন্ত্র নেন নাই, তারা ভালো করে জেনে নিন, যে গুরুমন্ত্র নেয় না তার হাতের জল শুদ্ধ হয় না। যে গুরুমন্ত্র নেয় না তার দেহ শুদ্ধ হয় না। যে গুরুমন্ত্র নেয় না মৃত্যুর পরে তার বৈকুণ্ঠ প্রাপ্ত হয় না। যে গুরুমন্ত্র নেয় না থালা থালা আপেল কলা মন্দিরে নিয়ে যাবেন, ভগবান একটা গ্রহণ করবে না। যে গুরুমন্ত্র নেবে না, আপনার বাড়ির দরজায় একজন বৈষ্ণব এসে প্রশ্ন করবে, মা একটু জল সেবা হবে? আপনি বলবেন হ্যাঁ হবে। কিন্তু উনি প্রশ্ন করবেন তোমার দীক্ষা হয়েছে তো? আপনি বলবেন না আমার দীক্ষা হয় নাই। তখন উনি বলবেন, তোমার হাতে আমি জলগ্রহণ করব না। যে দীক্ষা নেয় না তার হাতের জলটা বৃষ্ঠার সমান, পায়খানার সময়, মলমূত্রের সমান। ওই জন্য যারা এখনো দীক্ষা নেন নাই তারা দীক্ষা নিয়ে নেবেন। তবে বলে রাখি, যারা দীক্ষা নিয়েছেন তারা ভালো করেছেন, যারা দীক্ষা নেন নাই তারা মন দিয়ে শুনে নিন। গুরু করবেন বেছে বেছে। গু মানে কি? অন্ধকার। রু মানে কি? আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান তিনি হচ্ছেন গুরু। এই যে গুরু হচ্ছে ঘটক। একটা ছেলে আর মেয়ের বিয়ের মাঝে একজন থাকে, একে ঘটক বলা হয়। ভক্ত আর ভগবানের মাঝে একজন থাকে, একে বলা হয় ঘটক। ইনি হচ্ছেন গুরু। এই জন্য গুরু ছাড়া জীবনে কোনো কাজ সম্পূর্ণ হয় না। এই যে খোল বাজাচ্ছে এদের গুরু আছে, এরা যারা নিচে বসে গান গাইছে এদের গুরু আছে, আমার গুরু আছে। গুরু ছাড়া কোনো ভালো কাজ সম্পন্ন হয় না। কিন্তু জেনে নিন, গুরু করবেন বেছে বেছে, যাকে তাকে গুরু করবেন না। যে যেখানে দাঁড়িয়ে আছেন, যারা বসে আছেন, তারা মন দিয়ে শুনে নিন, গুরু করবেন বেছে বেছে, যাকে তাকে গুরু করবেন না। গুরু হচ্ছে দু প্রকার, একটা কাঁচা, একটা পাকা। কাঁচা গুরুকে মন্ত্র দেওয়ার আগে চুক্তি করে যে, এ আমার কাছে মন্ত্র দিবি, পাঁচশো টাকা, এক বস্তা চাল, দুটো সোনার জিনিস দিবি, তবে তোকে মন্ত্র দেবো। বিরাট বড় একটা ফর্দ করে দিল, মন্ত্র দিয়ে ওই যে বাড়ি চলে গেল, আপনার বাড়ির দিকে মুখ করলো না, ইনি কাঁচা গুরু। তাহলে প্রশ্ন করবেন, পাকা গুরুকে যিনি আপনার কাছে কিছুই চাইবে না, আপনি বলবেন বাবা আমি মন্ত্র নেব, যিনি পাকা গুরু তিনি বলবেন নে, দক্ষিণা কি লাগবে? কিচ্ছু না। কেন না? গুরু এবং শিষ্যের সম্পর্কটা ছেলে এবং বাবার মতো, মেয়ে এবং বাবার মতো। তবে আপনি মন্ত্র নেবেন, শুধু শুধু নেবেন না, দক্ষিণা আপনাকে কিছু দিতে হবে। আপনার যেমন সামর্থ্য, আপনাকে জোর করে চাইবে না। যেমন দেখবেন কৃষ্ণ যে সন্দীপন মুনি কাছে শিক্ষা লাভ করেছিল, তাকে গুরু দক্ষিণা দিয়েছিল কি বলুন তো? সন্দীপন মুনির একমাত্র ছেলে মারা গিয়েছিল, ওই মৃত পুত্রকে আবার ফিরিয়ে দিয়েছিল কৃষ্ণ। এটাই গুরু দক্ষিণা। এই জন্য আপনারা গুরুমন্ত্র নেবেন, যেমন পারবেন সাধ্য অনুযায়ী দক্ষিণা দেবেন, কিন্তু গুরু আপনাকে ঘাড়ে চেপে বলবে না এই দে সেই দে। এরা হচ্ছে কাঁচা গুরু। যিনি মন্ত্র দেবেন, পাকা গুরু কারা? মন্ত্র দিয়ে প্রতি বছর আপনার বাড়িতে এসে আপনাকে পরীক্ষা করে দেখবে আমি যে মন্ত্রটা দিয়েছি ঠিক ঠিক ভজন করছে কিনা। এরাই হচ্ছে পাকা গুরু। এই জন্য আপনারা যারা গুরু মন্ত্র নেন নাই তারা গুরু মন্ত্র নিয়ে নেবেন। সবাই মিলে হাত তুলে এই গানটি সবাই একসঙ্গে গাইবেন, সবাই মিলে একসঙ্গে, একসঙ্গে হাত তুলে, একসঙ্গে সুন্দর, একসঙ্গে তালি দিয়ে, একসঙ্গে তালি দিয়ে, একসঙ্গে খুব সুন্দর তালি হবে কিন্তু। একবার হরিবাসর মাতিয়ে দেবেন তালিতে। আপনারা সবাই তালি দিলেন, দুই চারজন কিন্তু দেয় নাই। ওরা ভাবছে যারা আগে দিচ্ছে ওদের কি হয় দেখি তারপর দেবো, কিন্তু যখন দেখবেন তখন ট্রেন পেরিয়ে চলে যাবে। আবার দু চারজন এরকম করে দাঁড়িয়ে আছে, হাত তুলছে না। না না, হাত তুলুন, নইলে পরের জন্মে হাত পাওয়ার চান্স পাবেন না। হাত তুলুন, হাত তুলুন, একসঙ্গে তুলুন, বাজাও বাজাও, একসঙ্গে তুলুন, একসঙ্গে তালি, একসঙ্গে তালি, একসঙ্গে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।